আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, বন্যা পরিস্থিতির কবলে পড়েছে লক্ষ লক্ষ মানুষ। এখন এর মধ্যে কি অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে, নাকি পরীক্ষার রুটিনটি কিছুদিন পিছিয়ে দেওয়া হবে, রুটিনটি পরিবর্তন করা হবে, এ বিষয়টা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো এই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেই আমরা রয়েছি। সেখানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বন্যা পরিস্থিতির জন্য যে পরীক্ষা স্থগিত করবে বা পরীক্ষার রুটিন পরিবর্তন করা হবে এমন কোনো নোটিশ কিন্তু তারা এখন অবধি প্রকাশ করেনি। তো একটি বিষয় এখন অনেকেই বলবে যে আসলে বন্যা পরিস্থিতির জন্য পরীক্ষা স্থগিতকরণ কেন করতে হবে। তো দেখুন, এই যে বন্যা পরিস্থিতির জন্য কিন্তু আসলেও পরীক্ষা স্থগিতকরণ করাটা, অর্থাৎ কিছুদিনের জন্য পিছিয়ে দেওয়াটা, রুটিনটা পরিবর্তন করাটা খুবই জরুরি। কেননা এখানে কিন্তু প্রায় লক্ষ লক্ষ মানুষ এই বন্যা পরিস্থিতির কবলে পড়েছে। তো দেখুন, বিশেষ করে আজকে কিন্তু আমি নিউজ পেয়েছি যে বিভিন্ন, মানে বিশেষ করে সিলেটের বিভিন্ন স্থানে কিন্তু একদম তলিয়ে গেছে। ফায়ার সার্ভিসের যে অফিসটা রয়েছে সেখান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানে একদম ঘরে পানি উঠে গেছে, বলতে গেলে একদম অবস্থা কিন্তু তাদের খারাপ। তো এখানে লক্ষ লক্ষ মানুষ বন্যা পরিস্থিতির কবলের মধ্যে রয়েছে। তো সেইখানে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী রয়েছে। তো তারা এখন কিভাবে কোন পরিস্থিতির মধ্যে বলুন তো পরীক্ষায় অংশগ্রহণ করবে? তাই তাদের কথা অন্তত ভেবে হলেও এই বিষয়ে সিদ্ধান্তে আসা দরকার, মানে একটু হলেও চিন্তা ভাবনা করা দরকার যে চতুর্থ বর্ষের পরীক্ষা আসলেও এত কিছুর মধ্যে কিভাবে অনুষ্ঠিত হওয়া জরুরি। হ্যাঁ, এখন সেশন জট কমিয়ে আনার লক্ষ্যে এই বিষয়টা পরীক্ষা কিন্তু চলমান রাখা হচ্ছে। তো দেখুন, সেশন জট কমিয়ে আনলেন, কিন্তু কিছু সংখ্যক শিক্ষার্থী এই সেশন জট থেকে বের হতেই পারলো না। তাহলে সেই সেশন জট কমিয়ে এনে কি এমনটা উপকার হবে? এই 10-12 দিনের জন্য কি অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে? প্রকৃতপক্ষে না, অনেক কিছু কিন্তু পরিবর্তন হবে না, কিন্তু তাতে কিন্তু বিভিন্ন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তারা কিন্তু সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবে। এখন আপনারা যারা এর বিপরীতে তারা বলতেই পারেন যে না, আমাদের পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা চালু থাকুক। তো দেখুন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আসলে কোন লজিক থেকে আপনি এই বিষয়টি বলছেন। তবে এটুকুই বলবো, যদি সেশন জটের বিষয়টা আপনারা দেখান তাহলে সেটা আমি বলবো যে এই 10-12 দিন বা 15 দিনের জন্য অনেক বছর কিন্তু লস হয়ে যাবে না, কিন্তু এই 10 থেকে 12টা দিনের জন্য কিন্তু অনেকগুলো শিক্ষার্থী এই সুষ্ঠুভাবে পরীক্ষা দেওয়া থেকে বঞ্চিত হতে পারে। আমার তো মনে হয় যে পরিস্থিতিতে রয়েছে তাতে অসংখ্য শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো এই দুর্যোগের মধ্যে অন্তত তাদের কথা ভেবে হলেও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি কয়েকটি দিনের জন্য পরীক্ষার রুটিন পিছিয়ে দিত তা হয়তো বা সবার জন্যই ভালো হতো। তো এখন আপনার কি মনে হয় যে জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়টা নিয়ে কি ভাবছে না? হ্যাঁ, তারাও হয়তো বা ভাবছে। এখন তারা যে সিদ্ধান্ত নেবে, তারা যদি মনে করে যে সিদ্ধান্ত নেওয়াটা ভালো হবে, পরীক্ষা স্থগিত রাখাটা ভালো হবে, তাহলে করবে। এবং তারা যদি মনে করে যে না আসলে এটা ভালো হবে না, তাহলে তারা এটা করবে না। তবে একটি বিষয় আমার যেটা মনে হয়, এটা করাটা খুবই জরুরি। তাই অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।